যারা বলতে চান এই জামায়াত ইসলামের আমিরের তথাকথিত এই টুইটার পোস্টটি এটি একটি হ্যাক হওয়া ঘটনা, এটি সম্পূর্ণ ভুল। এটি এই রাজনৈতিক দলের ধারাবাহিক অবিরতভাবে নারীদেরকে হেনস্থা, নারী বিদ্বেষী মনোভাবের বহিঃপ্রকাশ।
Shame, shame, shame.
আমরা কয়েকদিন আগেই দেখেছি, মাত্র কয়েকদিন আগে এই রাজনৈতিক দলের একজন নেতা আমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোনদেরকে একই ভাষায় একই শব্দ ব্যবহার করে কটূক্তি করেছেন, অশ্রাব্য অশালীন ভাষা ব্যবহার করেছেন। অর্থাৎ এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা তাদের মনোভাব, এটা তাদের রুচি, এটা তাদের মননের বহিঃপ্রকাশ। আমরা তাদের মুখে শুনি তারা নাকি ইনসাফ প্রতিষ্ঠা করবে। তাদের তথাকথিত ইনসাফের ধরন কি জানেন? তারা বাংলাদেশের বিভিন্ন সংসদীয় আসনে প্রার্থী ঘোষণা করেছে, তাদের কোনো নারী প্রার্থী নাই, তাদের কোনো নারী প্রার্থী নাই। তাদের নেতা সরাসরি তারা বলেছেন যে ক্ষমতায় আসলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেবেন, নারীদেরকে ঘরে বসিয়ে রাখতে চায়। বাংলাদেশের মানুষ কি সেটা সহ্য করবে? তারা প্রকাশ্যে বলেছেন যে তাদের দলের প্রধান নাকি কখনো কোনো নারী হতে পারবে না। যারা বলছেন তার এই পোস্টটি এটি হ্যাক হওয়ার মাধ্যমে করা হয়েছে, আপনাদেরকে বলতে চাই, তিনি কয়েকদিন আগে আল জাজিরার একটি সাক্ষাৎকারে একই ধরনের কথা বলেছেন, নারীর ক্ষমতায়ন নিয়ে তিনি একই ধরনের বক্তব্য দিয়েছেন।